আজ বারবার বঙ্গবন্ধুর কথা মনে পড়ছে। বঙ্গবন্ধু বলেছিলেন, আর যদি একটা গুলি চলে, আর যদি আমার লোকের উপর হত্যা করা হয়, তিনি হুঙ্কার দিয়েছিলেন পাকিস্তানি স্বৈরশাসককে। আজ বঙ্গবন্ধু থাকলে এই অবস্থা হতো?
প্রিয় দর্শক, আপনারা এই উপস্থাপিকা যমুনা টিভির নিকুল নিটুল চৌধুরীর বক্তব্যটা শুনলেন। তিনি ফেসিস্টকে প্রতিষ্ঠিত করার একটা প্রয়াস এখানে চালিয়েছেন। একটা গুলি চললে বক্তব্যের একটা অংশ তিনি এখানে বক্তব্য উপস্থাপন করে এদেশের মানুষের আবেগ সৃষ্টি করতে চেয়েছেন। যেই লোকটা, যেই জননেতাটা একটা গুলি চললে তোমাদের প্রতি আবার নির্দেশ রইল বলে বক্তব্য দিতে পারে, সেই নেতা বাংলাদেশ স্বাধীন হওয়ার পর পঁয়ত্রিশ হাজার জাসদ কর্মীকে খুন করেছে। পাকিস্তানের একটা গুলি চললে তিনি নির্দেশ দিয়েছেন, কিন্তু সেই তিনি পঁয়ত্রিশ হাজার কর্মীকে হত্যা করলেন। নিটুল চৌধুরী, আপনার জবাব চাই, সেই খুনের দায়ে শেখ মুজিব দায়ী কিনা? যেই নেতা এরকম কথা বলতে পারে, সেই নেতা সিরাজ শিকদারের মতো একটা বিপ্লবী লোকটাকে ধরে গুম করে হত্যা করেছে। সংসদে গিয়ে বলেছে আজ কোথায় সিরাজ শিকদার? সেই রকম একটা জালিমের পক্ষে তিনি উপস্থাপন করেছেন, তিনি জালিমের পক্ষে দালালি করছেন। যেই নেতা গণতন্ত্রের কথা বলে, এদেশের মানুষকে পাকিস্তানি সেনাবাহিনীর বন্দুকের নলের মুখে ঠেলে দিয়ে পাকিস্তানের কাছে আত্মসমর্পণ করে পাকিস্তানে চলে যায়, নিরাপদে থাকে। এদেশের মানুষ সংগ্রাম করে দেশ স্বাধীন করে, সেই দেশে গণতন্ত্রের বদলে তিনি স্বৈর শাসন, একদলীয় বাকশাল কায়েম করেছে। সেই মানুষের সাথে, বাংলাদেশের মানুষের সাথে নিশ্চয় বিশ্বাসঘাতকতা করেছে। যে শাহরিয়ার কবির, ব্যারিস্টার শাহরিয়ার কবির সত্যই বলেছে টকশোতে, বিশ্বাসঘাতকের পরিবার হলো শেখ পরিবার, এখানে কোনো সন্দেহ নেই। ধন্যবাদ সবাইকে।